আর খানাকুলে এসেছি আমি। তো এখানে একটা নতুন চাষ হচ্ছে, কি ধান, তো আমি ভাইয়ের সাথে একটু জিজ্ঞাসা করে নেবো তারিখটা কত। আচ্ছা ভাই বলো।
এইটা হচ্ছে উম, বসুমতী বা বাসমতি পুষার ভ্যারাইটি সতেরো আঠেরো।
হুম হুম।
এটা উম, আমাদের হুগলি জেলাতে উম, আমি যতদূর জানি এটা আমাদের এখানেই প্রথম হচ্ছে। এটা বিরিয়ানির চাল যেটা বলে আর কি। এটা অ্যাকচুয়ালি পাঞ্জাব বা হরিয়ানার দিকে হয়।
আচ্ছা। হুম
আমাদের বলে নাকি ক্লাইমেটের জন্য সেইভাবে সুইটেবল নয় বা কেউ রিস্ক নেয়নি। আমি হচ্ছে নদিয়ার একটা দাদা চাষ করেছিল, তার থেকে আমি ওই অর্ডার করেছিলাম, দিয়ে এটা আমি করেছি।
হুম।
এটা বানে ডুবে গেছিলো, ডুবে গেছিলো।
ও, তারপরেও এত সুন্দর ধান হয়েছে।
তারপর সার
আচ্ছা, আমাদের এই ভূমি সুরক্ষা দিয়ে কতটা চাষ হয়েছে?
ভূমি সুরক্ষা দিয়ে এইটা তো হয়েইছে। ভূমি সুরক্ষা দিয়ে তো এইটা
এই দেড় কিলো organic সার দিয়ে কতটা চাষ করা হয়েছে?
এবারে আমি আমাদের নিজেদের বিঘে ছয়েক হয়েছে, তারপরে লোকজন মিলিয়ে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বিঘে হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশ বিঘে। আচ্ছা, এই মানে যে খা কি কি ধান চাষ হয়েছে এইখানে? হচ্ছে এই বসুমতী, আর হচ্ছে তোমার যমুনা, বিজয় মাসুরি, গোবিন্দভোগ, রাধা তিলক, এত রকম আইটেম চাষ হচ্ছে।
বসুমতী, যমুনা, বিজয় মাসুরি, গোবিন্দভোগ, রাধা তিলক। হুম।
তো এই দেড় কিলো সার দিয়ে কত বিঘে চাষ হয়েছে?
এবার এ, দেড় কিলো সার দিয়ে লাল ধান মানে বিজয় মাসুরিটা দু বিঘে, আর খাস ধান বা গোবিন্দভোগ বা রাধা তিলক এইগুলো সব চার বিঘে করে।
হুম। চার বিঘে করে দেড় কিলো সারেতে চার বিঘে চাষ হয়েছে।
হুম হুম হুম।
আচ্ছা, তো কি বুঝতে পারা যাচ্ছে এইটা পেকে পেকে গেছে তো?
এটা পেকে গেছে, এটা কম দিনের ধান।
আর অন্য অন্য ধানগুলো এখনো
এখন এই থোর বা থোর থোর হালকা এসে গোলকাঠি এরকম।
গোল কাটিয়ে এসেছে। তো এটা কত ইঞ্চি করে মোটামুটি শীষ আছে দেখেছো?
এটা তো কমসে কম না আমি বারো তেরো ইঞ্চি তো হবে।
বারো ইঞ্চি। ওই দেখা তো, বারো ইঞ্চি করে শীষ আছে। একটু ক্যামেরাটা সামনে নিয়ে
তাও ট্রিটমেন্ট একটু ছোট, ওই দিকটা একটু বড় বড় সিজ আছে।
ধরো। ট্রিটমেন্টটা সেরকম হয় না নাকি? ট্রিটমেন্টটা ভালো হলে আরো ভালো হতো।
ট্রিটমেন্ট এক একবার সার দিয়েছি আর দুবার ওষুধ দিয়েছি।
ও,
এমনিতে ওইগুলোই সব পাঁচবার ছবার করে ওষুধ দেওয়া হয়। এইটা এবার
মানে এই চালটাই যে বিরিয়ানিতে যে চালগুলো লাগে সেই চালগুলো নাকি?
হুম, সেই চালটাই, হ্যাঁ।
আচ্ছা, তো কি মনে হচ্ছে এই এই সব সার দিয়ে চাষ হবে ভালোভাবে?
আরামসে হবে। আমি কেন পঞ্চাশ কিলো বয়ে নিয়ে আসবো? আমি যদি পাঁচশো সাতশো আটশো এক কিলো নিয়ে এসে ছড়িয়ে দিয়ে আমার কাজ হয়।
আচ্ছা, কত বিঘে এই খানাকুলে এরিয়ার মধ্যে কত বিঘে চাষ করানো হয়েছে এই বর্ষাতে?
ওই চল্লিশ পঞ্চাশ বিঘে তো আরামসে হয়।
পঞ্চাশ বিঘে। সেই চাষিরা কি বলছে ধানের কোয়ালিটি
কেউ কোনো রিপোর্ট খারাপ রিপোর্ট নেই। সব সব থেকে লোকজন শুধু পাশের জন জিজ্ঞেস করছে, তুই কি দিচ্ছিস কি দিচ্ছিস, অল্প করে যে ছড়িয়ে দিচ্ছিস, তোর এত মোটা মোটা ঝাড় কেন হয়, এত জলের রেসে তো ঝাড় কি করে হয়ে যাচ্ছে?
আজ পর্যন্ত? আচ্ছা,
এইটা হচ্ছে লোকের প্রশ্ন। কিন্তু লোককে যখনই বলা উম, মানে দেড় কিলো সারে দু বিঘে, দেড় কিলো সারে চার বিঘে, লোক অবাক হয়ে যাচ্ছে।
আপনি যে নতুন ধান চাষ করেছেন, আরও চাষ করেছেন, সে ভালো লাগছে তো এই সারগুলো চাষ এ মানে চাষ এই সারগুলো দিয়ে চাষ করে?
হ্যাঁ, এইটা দিয়ে তো আপনার দু বছর, এইটা নিয়ে দুটো বর্ষা একটা বোরো চাষ হয়ে গেল।
তো ধানের কোনো রকম রিপোর্ট খারাপ নাই।
হচ্ছে লোকের দাবি, নাহলে ভূমি সুরক্ষা এই যে দেড় কিলোতে মানুষ, মানুষকে বিশ্বাস করানো যাচ্ছে না, দেখছে ধান ভালো, কিন্তু যখন দেখছে দেড় কিলো সার, লোক ঠিক যেন একটা অভ্যস্ত হয়ে গেছে তো, যে পঞ্চাশ, একজন লোক আড়াই বিঘেই বলছে একশো সত্তর কিলো সার দিয়েছি।
হুম। বেশি বেশি সার দিয়ে। হুম।
হ্যাঁ, আমি তাকে বলছি আমি আড়াই আড়াই বিঘে দেড় কিলো সার দিয়েছি, সে এবার বলছে তোর ধান হবে না, কিন্তু আমার ধানের ঝাড়ের কাঠি গুনে দেখছি আমার তিরিশ বত্রিশটা, তার ষোলো আঠেরোটা। হ্যাঁ, এইটাই তফাৎ হচ্ছে, কিন্তু লোক।
আচ্ছা, ইয়া, ওইটা গোনা হয়েছে যে সার?
হুম হুম।